সাল 1750। ব্রহ্মডাঙ্গা নামে একটি জঙ্গলাকীর্ণ এলাকায় ছিল ছোট্ট একটি গ্রাম। সেখানে বয়ে যেত চূর্ণী নদী। সেই গ্রামের খুব গরিব পরিবারের একজন ছেলে ছিল রণজিৎ বিশ্বাস। সে বাস করত তার পিতা ও তার বোন মালতীকে নিয়ে। সে ছিল মা কালীর ভক্ত। তার বাবা তার বোনের বিয়ে ঠিক করলে পাত্রপক্ষ যখন বিয়ে করতে আসে পণের দাবি করে। পণের দাবি মেটাবার সাধ্য তার পিতার ছিল না। পাত্রপক্ষ ফিরে যায়। সেই দুঃখে রণজিতের বোন মালতী চূর্ণী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আর এই দুটি ঘটনা মেনে না নিতে পারায় তার বাবাও মৃত্যুবরণ করেন। এত বড় ক্ষতি হয়ে যাওয়ায় রণজিৎ মনের দুঃখে নদীর ধারে বসে কাঁদছিলেন। হঠাৎ তার সামনে আবির্ভূত হন স্বয়ং মা কালী। বলেন, রানা, অদৃষ্টকে বদলাবার সামর্থ্য কারণ নেই। এই ঘটনা থেকে শিক্ষা লাভ করে নিজেকে শক্তিশালী করো। মায়ের আশীর্বাদ নিয়ে রণজিৎ বিশ্বাস নদীর ওপারে চলে যায় এবং একদল লেঠেল তাকে শক্তিশালী করে তোলে। সে ফিরে আসে রানা ডাকাত হয়ে। তবে তার ডাকাত দলের প্রধান উদ্দেশ্য ছিল বড়লোক ব্যক্তিদের লুটে গরিবদের দেওয়া। রানা ডাকাতের ভয়ে ওই এলাকায় পণ প্রথা প্রায় বন্ধ হয়ে যায় এবং অত্যাচারিত পীড়িত মানুষদের পাশে দাঁড়ানোয় রানা ডাকাত হয়ে ওঠে জনপ্রিয়। একদিন মা কালী তাকে স্বয়ং বলে, তোর এই কাজে মানুষ এবং আমি দুজনেই খুব খুশি হয়েছি। একদিন ব্রহ্মডাঙ্গার নাম তোর নামে উচ্চারিত হবে, সে জায়গার নাম হবে রানাঘাট। এই রানাঘাটের পূজিতা সিদ্ধেশ্বরী কালী রানা ডাকাতের কালী নামে বিখ্যাত।